নমস্কার বন্ধুরা, Sangita Sanatan চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দিনটা হচ্ছে জন্মাষ্টমী। এই দিনে আমি লাল লাল লাড্ডুকে সুন্দর করে সাজিয়ে অভিষেক করে আমি নতুন জামা কাপড় সাজুগুজু করিয়ে তারপরে আমি পুজো করেছি। দেখো আমি সব কিছু আগে অভিষেকের জন্য জোগাড় করে নিলাম। দুধ, দই, ঘি, মধু, শর্করা অর্থাৎ চিনি। তো এই গঙ্গা জল, গঙ্গা জলের মধ্যে একটু ফুল দিয়ে একটু অগরু দিয়ে নিলাম। এবার আমি স্নান করাবো। এইবার দেখো প্রথমে একটু ঘি নিলাম, ঘি নিয়ে আমি লাল্লাকে মাখিয়ে দিচ্ছি। দেখো আমার লাল্লাকে ঘি মাখিয়ে দিচ্ছি, কি সুন্দর হাসি হাসি মুখ নিয়ে আমার লাল্লা ঘি মাখছে। আমার সোনা বেবি, আমার লাড্ডু বেবি, দুজনকেই সুন্দর করে ঘি মাখিয়ে দিলাম। এবার মধু, মধু দেওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে এবার দই। আর দই মাখতে আমার লাল্লা ভীষণ ভালোবাসে। দেখো দই মেখে আমার লাল্লার লাড্ডুকে কি মিষ্টি লাগছে। সুন্দর করে আমি দই মাখিয়ে দিলাম, একদম চকচক চকচক করবে আমার দই মেখে আমার লাল্লা লাড্ডু। দেখো দই সুন্দর করে মাখিয়ে নিলাম। এইবার দেব আমি দুধ। এই দেখো দুধ দিয়ে স্নান করাচ্ছি। কি অপূর্ব দৃশ্য, তাই না? কি মনোরম দৃশ্য, কি ভালো লাগছে লাল লাল লাড্ডুকে। এইবার হচ্ছে শর্করা, শর্করা দিয়ে আমি এবার অভিষেক করলাম। এবার হচ্ছে জলের মধ্যে গঙ্গা জল, ফুল, তুলসী পাতা দিয়ে আমি স্নান করাচ্ছি, অভিষেক করছি আমার লাল লাল লাড্ডুকে। দেখো কি সুন্দর দৃশ্য, কি ভালো লাগছে, তাই না? খুব ভালো লাগছে। এবার আমি লাড্ডুর জন্য আসন তৈরি করে নিলাম। লাল্লাকে সুন্দর করে মুছিয়ে আমি আসনে বসিয়ে দিলাম। এই সুন্দর একটা কমল আসন কিনেছি আমার লাড্ডুর জন্য। দেখো এবার লাল লাড্ডুকে তৈরি করব, ওর জন্য একটা খুব সুন্দর জামা কিনেছি। এই দেখো এই জামাটা আর এই হারটা নিয়েছি। এইবার পাগড়ি পরিয়ে দিচ্ছি আমার লাড্ডুকে। আর এই দেখো লাড্ডুর কি সুন্দর বাঁশি নিয়েছি। এবার লাল্লাকে সাজাবো, লাল্লাকে একটা সাদা জামা পরাবো। এই দেখো কি সুন্দর জামাটা, জামার সঙ্গে ম্যাচিং আমি গলার হার নিয়েছি। সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমার লাড্ডুকে, লাল্লাকে। আর কি সুন্দর পাগড়ি, এই দেখো হাতে বাঁশি দিলাম। এবার সমস্ত ফল তালের বড়া দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার আরতি করে নিলাম। এইভাবেই আমি আমার জন্মাষ্টমীতে লাল লাল লাড্ডুকে অভিষেক করে পুজো দিলাম। কেমন লাগলো তোমাদের?